আমাদের শরীরের অন্যতম একটা হরমোন হচ্ছে ইনসুলিন হরমোন। যদি কখনো ইনসুলিন হরমোনের অভাব হয় কিংবা ইনসুলিন হরমোনের যখন কার্যকারিতা নষ্ট হয়ে যায় কিংবা সে যখন তার যেই কাজ করার কথা অথবা সেই কাজটা যদি করতে না পারে, তখন আমাদের শরীরের মধ্যে ব্লাড সুগারের লেভেল, যে গ্লুকোজ লেভেল, সেটা বেড়ে যায় এবং সেটা বেড়ে যাওয়ার জন্য যে জিনিসটা হয় সেটাকে আমরা এক ধরনের রোগ হয়, সেটাকে আমরা ইংরেজিতে ডায়াবেটিস বলি আর বাংলায় বলি বহুমূত্র। ডায়াবেটিসকে আমরা সাধারণত দুই ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে টাইপ 1 ডায়াবেটিস এবং টাইপ 2 ডায়াবেটিস। টাইপ 1 ডায়াবেটিস যেটা ইনসুলিন, আমি আগেই বলেছি যে ইনসুলিনের অভাবে যেহেতু ডায়াবেটিস হতে পারে অথবা ইনসুলিন রেজিস্ট্যান্স, যেটা টাইপ 1 ডায়াবেটিসে ইনসুলিনের অভাব, যখন জন্মগতভাবে যদি তার কখনো ইনসুলিন পরিপূর্ণভাবে তৈরি না হয় শরীরের মধ্যে, তখন যে ডায়াবেটিসটা হয় সেটাকে আমরা টাইপ 1 ডায়াবেটিস বলি। আর টাইপ 2 ডায়াবেটিস হচ্ছে এমন একটা অসুস্থতা যেখানে দেখা যাচ্ছে যে ইনসুলিন আছে কিন্তু সেই ইনসুলিনটা হচ্ছে কি রেজিস্ট্যান্স হয়ে গেছে, যে ইনসুলিন কাজ করতে পারতেছে না। তো সেই কারণে দেখা যায় যে ব্লাড সুগার বেড়ে যায়, তখন এটাকে আমরা বলি টাইপ 2 ডায়াবেটিস। আমাদের দেশের প্রেক্ষাপটে যে জিনিসটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে টাইপ 2 ডায়াবেটিসটাই সবচেয়ে বেশি দেখা যায় দেন টাইপ 1। তো কারণ টাইপ 2 ডায়াবেটিসে এখন আমাদের এটা সম্পূর্ণরূপেই দেখা যায় ইনসুলিন রেজিস্ট্যান্স এবং এটা অনেকটা লাইফস্টাইলের উপর এবং অ্যাজ এ পার্ট অফ আমাদের একটা ডিজিজ বলি আমরা, যেটা বলি মেটাবলিক সিনড্রোম। মেটাবলিক সিনড্রোমের পার্ট হিসেবে সেটা ইনসুলিন রেজিস্ট্যান্স হয় এবং মানুষের ওবেসিটি যেটা হচ্ছে স্থূলতা, যেটা মানুষ অনেক মোটা হয়ে যাচ্ছে, সে মোটা হয়ে যাওয়ার জন্য তার মধ্যে ইনসুলিনের যেই কার্যকারিতা, কার্যক্ষমতা যেটা, সেটা কমে যায়, সেই জন্য আমরা এটাকে টাইপ 2 ডায়াবেটিস অথবা ইনসুলিন রেজিস্ট্যান্স ডায়াবেটিস বলি এবং এটার প্রিভিলেন্সটা, এটার হারই বাংলাদেশে বেশি। কখন ডায়াবেটিস টেস্ট করানো উচিত? এক্ষেত্রে আমরা কখন করবে? আমাদের দেশের মানুষের মধ্যে এখন যে জিনিসটা হলো যে আমরা র্যান্ডমলি সবার যে করব বিষয়টা এমন না। ডায়াবেটিস আমরা তখনই করি যখন একটা পেশেন্টের যদি কোনো লক্ষণ থাকে। সেই লক্ষণগুলো কি? একটা হচ্ছে তার যদি বেশি বেশি পানির পিপাসা পায় অথবা বেশি প্রস্রাব হয় অথবা শরীরে হঠাৎ করে দুর্বলতা দেখা যায়, সাথে সাথে হচ্ছে হঠাৎ করে দেখা যাচ্ছে যে পেশেন্ট একটু শুকিয়ে যাচ্ছে, সেই ধরনের ক্ষেত্রে আমরা পেশেন্টকে বলি যে আপনি আপনার রক্তের সুগারটা চেক করেন। অথবা যদি আমরা কখনো কখনো বাচ্চাদের ক্ষেত্রেও করি যে টাইপ 1 ডায়াবেটিস নির্ণয় করার জন্য যদি বাচ্চার মায়ের ডায়াবেটিস থাকে তখন আমরা চিন্তা করি যে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরপর আমরা তাকে একটু ডায়াবেটিসটা চেক করে দেখি যে টাইপ 1 ডায়াবেটিস আছে কিনা। আবার কখনো কখনো দেখা যাচ্ছে যে যদি কারো রিস্ক ফ্যাক্টর থাকে, অন্যান্য রিস্ক ফ্যাক্টর হাইপারটেনশন আছে, তারপর হচ্ছে শরীর মোটা হয়ে যাচ্ছে অথবা তার যদি কোলেস্টেরল বেশি থাকে as a part of metabolic syndrome, তখনও কিন্তু আমরা ডায়াবেটিস চেক করি। আবার কখনো কখনো কিছু কিছু রোগ আছে, যেমন একটা পেশেন্টের কেটে গেল, কেটে যাওয়ার পরে তার ঘা শুকাচ্ছে না, তখন আমরা চিন্তা ভাবনা করি যে তার কোনো এমন কোনো রোগ আছে যেটা তার ঘা শুকাইতে বাধা দিচ্ছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা ডায়াবেটিসের পরীক্ষা করি।